কিছু ব্যাংক আসলে দেউলিয়াত্বের দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই পাবলিক মানিটাকে কীভাবে রিস্টোর করা যায়, জনগণের জন্য, জনগণের সেবায় আবার কাজে লাগানো যায়, সেজন্য একটা জেনারেল ডিসিশনেই আমাদেরকে আসতে হবে। তো সেটার স্ট্যাটাসটা জানার জন্য আমি জানতে চেয়েছি। ইতিমধ্যেই শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের প্রাইভেট ব্যাংকে যেগুলো আছে একশো চোদ্দো কোটি টাকার একটা ফিগার আমি পেয়েছি এবং দুইটা ফান্ড মিলিয়ে এটা আরও অধিক হবে এবং সেটা কত এবং কোথায় কী অবস্থায় আছে সেটা জেনে এবং তার প্রাপ্যতার নিশ্চয়তা কতটুকু আছে সেটা জেনে এবং একই সাথে এটা এই বিষয়ে একটা জেনারেল ডিসিশনের প্রত্যেকটা মন্ত্রণালয়ে দেখা যাবে কোনো না কোনো ব্যাংকে এফডিআর আছে এবং আপনারা জানেন গভর্নর সাহেবও বলেছেন যে কিছু ব্যাংক আসলে দেউলিয়াত্বের দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই পাবলিক মানিটাকে কীভাবে রিস্টোর করা যায়, জনগণের জন্য, জনগণের সেবায় আবার কাজে লাগানো যায়, সেজন্য একটা জেনারেল ডিসিশনেই আমাদেরকে আসতে হবে। এবং ফাউন্ডেশনের জন্য অর্থ ডোনেট করার জন্য গতকালকে জাতির উদ্দেশ্যে ভাষণের আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আহ্বান করেছেন এবং এই ফাউন্ডেশন থেকে মূলত দেশি বিদেশি অনেকেই আমাদের শহীদদের পরিবারকে এবং যারা আহত আছেন তাদেরকে সহযোগিতা করতে চাচ্ছেন। এই জন্যই একটা, যাতে করে যে কোনো সরকারই আসুক, আমরা যেন শহীদদেরকে তাদের প্রাপ্য, শহীদ পরিবারকে প্রাপ্য সম্মানটা দিতে পারি, সেই সাপোর্টটা দিতে পারি এবং যারা আহত আছেন তাদেরকে লং টার্মে চিকিৎসা দিতে পারি, সেজন্য এই ফাউন্ডেশনটা করা, যাতে করে যে কোনো সরকার আসু, যে সরকারই আসুক না কেন, আমাদের শহীদরা যাতে কোনোভাবেই বঞ্চিত না হন তাদের প্রাপ্য থেকে, সেজন্য ফাউন্ডেশনটা করা। এবং এখানে যেই একজন কোষাধ্যক্ষ আছেন তিনি হচ্ছেন ফাইন্যান্স এক্সপার্ট কাজী ওয়াকার আহমদ। তো তার তত্ত্বাবধানে এবং আমরা যাতে করে সকল শহীদ পরিবার তাদের যে প্রাপ্য সম্মান এবং যে আর্থিক সহযোগিতা প্রয়োজন হয় এবং আহতরা লং টার্মে চিকিৎসা পায়, সেটা এই ফাউন্ডেশনের যে স্ট্যান্ডিং কমিটি থাকবে সেখান থেকে আমরা নিশ্চিত করব।